গাড়ি আনলোড হইতেছে, এটা হলো আমার দুই নম্বর টিপ। আর চলো এখন রান্না করবো। আর দেখো এটা সবজির বাগান, আজকে মুরগি রান্না হইব। তো চিকেন এটা খাটিয়া মশলা দিয়ে রাখি দিছি, এটা এখন তেলের মধ্যে ফ্রাই করবো। আর এদিকে পেঁয়াজ খাটিয়া রেডি করছি, এটা হলো রসুন, এটা আদা, এটা কাঁচা লঙ্কা কুটিয়ে রাখছি, এটার মধ্যে কুটছি, এটা তেজপাতা আর এটা টমাটো। তো তেজপাতার গাছ থেকে ডাইরেক্ট ফাড়িয়ে আনছি, দেখাই চলো গাছটা। এই দেখো এটা হলো তেজপাতার গাছ, এটা থেকে ফাড়িয়ে নিছি তেজপাতা। এখন এই কড়ার মধ্যে বই মুছলো, আর এখানে আছে গ্যাস, স্টার্ট করি। এখন গ্যাস চালু করে দিছি, এখন কড়াইটা বই দিই, কড়াই বই দিছি। এবার একটু তেল দিয়ে দিলাম মাংস ফ্রাইয়ের জন্য। তো চলো একটু চিকেন দিয়ে দিলাম তেলের মধ্যে, আমার চিকেনটা ফ্রাই হোক। চিকেন সবটা একসঙ্গে দিয়ে দিলাম ফ্রাইয়ের মধ্যে। একটু ভাত ছাপিয়ে দিলাম, এটা এটাতে ভাত বসাবো, এই ভাতটা ছাপিয়ে দিলাম। এবার একটাতে ভাত হচ্ছে আর একটাতে মাংস ফ্রাই। চিকেনটা ফ্রাই হয়ে গেছে, চিকেনটা লামাইলেই চিকেনটাকে লামাই রেখে দিই। তো চিকেন সবটা লামাই দিলাম। এবার পেঁয়াজ দেবো, পেঁয়াজ ডালে দিলাম, সামান্য লং দিয়ে দিলাম, এবার আদা দিয়ে দিলাম, এটা রসুন দিয়ে দিলাম, এটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিলাম। এবার সব মশলা দিলাম, টমেটো দিলাম, দিয়ে এবার একটু নাড়বো। এবার একটু এক চামচ লবণ দিয়ে দিলাম, এবার একটু হলদি দিয়ে দিলাম, মরিচের পাউডার দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, এবার ধনিয়া দিলাম। এবার একটু জল দিয়ে দিলে মশলাটা একটু সিদ্ধ হয়ে যাবে, সব কিছু গন্ধ চলে যাবে। এবার তেজপাতাটা দিয়ে দিলাম, এবার চিকেন ছাড়লাম। হ্যাঁ, আমার রান্নাটা কি হচ্ছে বলবেন তো? ভাতটা হয়ে যাচ্ছে, এবার ফুটবে। আমার চিকেনটা রান্না কিভাবে হলো বলবেন কিন্তু। অনেক কষ্ট করে বানাচ্ছি আপনাদের জন্য, দেখাবার জন্য, আপনারা দেখে। আর আমার রান্নাটা হয়েছে কি, মশলাগুলো দেওয়া হয়েছে বলবেন কিন্তু। আর একটু পরিমাণ জল দেব, এই জলটা একটু সিদ্ধ হোক, তার ভিতরে এই চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। এবার ডেকে দেবো, এবার ডেকে দিলাম, সিদ্ধ হয়ে যাক। আজকে রুটিও খাবো, ভাতও খাবো মাংস দিয়ে। এই দেখো রুটিটাও সানিলাম, আটা একদম বল করে রেখে দিলাম এখানে। ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে দেবো। এবার মাংসটা দেখি কীরকম হলো। আহ, ভালো একটা সেন্ট বেরিয়েছে, ঠিক আছে না, কষা কষা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। আর এই রুটি বলতে হয়, এইটা একটু সাইড রেখে দিলাম, এটা দিয়ে বলবো। আর এটা কাঠ বেলনা। এবার ভাত তরকারি হয়ে গেল, চিকেন হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এইবার রুটি রেডি করব।
হুম, রুটিগুলো পল্টে রেখে দিলাম এখানে, একা মানুষ তো। এবার রুটি শেখার এটা খাওয়াটা বসিয়ে দিই। এবার দিলাম একটা রুটি। তো রুটিটা ফুলছে দেখতেও পাচ্ছ? এই দেখো, রুটি এই ধরনের বানালে খেতেও স্বাদ। এই দেখো রুটি ফুলবে এইবার। এটা প্রথমে ফুলে গেছে আর কম ফুলছে এখন। একটা রুটি হয়ে গেছে, এইবার আর একটা দিচ্ছি। এই দেখো বলের মতন ফুললো রুটি। রুটি বানালে এইভাবেই বানাবেন। এই দেখো ধরে রাখলাম আমি, রুটি ফুলছে কিভাবে। এই রুটি খেতে আলাদা টেস্ট কিন্তু, দেখলে পারলে টিপে ধরলেই ফুলে যায়। এই দেখো এখন আগুনের মধ্যে আবার এটা ফুলানি হইব। হয়ে গেছে। बताओ कैसा टेस्ट हुआ खा के हमको?
बहुत अच्छा है, बहुत
हाँ, टेस्ट कैसा है?
बहुत अच्छा है, अच्छा खाना चिकन।
अच्छा खाना बोले ना? चलो आप लोग दो आदमी खाएगा, हम लोग दो आदमी ना।
हम्म।
এদিকে অন্ধকার হয়ে গেছে, খানি বানাই লিছে, এখন গিয়া খাইমু। গাড়িও খালি হয়ে গেছে।
ले ले।
রুটি খাইতেন তুমি? খানি উনি খাইয়া রওনা দিলে আমরা এখন যাওয়ার পথে।